ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃহস্পতির উদয়, তার সঙ্গে সঙ্গে শুক্র রাশিচক্রের তৃতীয়ভাবে মিথুন রাশিতে সাতাশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে। বিশে অগাস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে এবং যা দেবগুরু এবং অসুরগুরুর সংযোগ ঘটবে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, শুক্র ও বৃহস্পতির যে সংযোগ প্রতি দশ থেকে পনেরো মাসের মধ্যে একবার কিন্তু ঘটেই। শুক্র ও বৃহস্পতি এই দুই গ্রহকে সূর্যাস্তের সময় পশ্চিম আকাশে দুটি উজ্জ্বল গ্রহ হিসেবে কিন্তু দেখা যাবে। বহু দূরে এরা অবস্থান করলেও যেন মনে হবে একে অপরকে স্পর্শ করছে। শুক্র হচ্ছে পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সম্পদ, ঐশ্বর্য, জাঁকজমক, বিলাসিতা, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি ইত্যাদির কারক এবং বৃহস্পতিও জ্ঞান, প্রজ্ঞা, সমৃদ্ধি, সন্তান, ধন, ঐশ্বর্য, গুরু এবং আধ্যাত্মিকতার কারক। এরপরেই চলে আসি, দেখুন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক মিথুন রাশিটি ষষ্ঠভাবে অবস্থান করছে এবং এই ষষ্ঠভাবেই কিন্তু শুক্র এবং বৃহস্পতির সংযোগ ঘটতে চলেছে এবং শুক্র এই রাশিটিকে তিনটি নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে। বৃহস্পতি আগে থেকেই এই মিথুন রাশিতেই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিল এবং বৃহস্পতি বর্তমানে কিন্তু রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে অবস্থান করছে এবং মিথুন রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং দ্ব্যর্থক রাশি এবং বৃহস্পতি হচ্ছে রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, যা এই দুইটি ভাব দ্ব্যর্থক রাশি। তাহলে দ্ব্যর্থক রাশির অধিপতি গ্রহ দ্ব্যর্থক রাশিতে এবং রাহুর নক্ষত্রে অবস্থান করায় তাই পরিবর্তনশীলতা কিন্তু আসবেই। এই অর্থে আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী ডিপার্টমেন্টে কাজকর্মের সঙ্গে যোগাযোগ বা যুক্ত করাতে পারে, আগ্রহ, মানসিকতা বা দক্ষতা এগুলো কিন্তু আসার সম্ভাবনা। বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যখন প্রবেশ করবে বারোই আগস্ট থেকে, তখন বারোই আগস্ট থেকে দেখবেন যেহেতু এটি রাশিচক্রের তৃতীয় ভাব মিথুন রাশিটি, এই তৃতীয় ভাব হওয়ার জন্য আমাদের হাত বা বাহুকে নির্দেশ করে, তাই লেখালেখির ব্যাপারে কিন্তু সফলতা কিন্তু অতি অবশ্যই আসবে। এবং অষ্টম ভাবে এটা অবস্থান করার জন্য গবেষণামূলক কাজকর্মের উপর মানসিকতা অতি অবশ্যই কিন্তু আসবে এবং অকাল সায়েন্স, আইন, প্রশাসনের কাজে মানসিকতা, তবে জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে। এবং যেহেতু যখনই শুক্র মৃগশিরা নক্ষত্রে সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত অবস্থান করবে, এই যে একত্রিশে জুলাই পর্যন্ত অবস্থান করা মানেই মঙ্গল এখানে মঙ্গলের নক্ষত্রে, এটি বুধের ঘর, তাহলে হাতের কাজের উপর দক্ষতা কিন্তু থাকবে, কম্পিউটারের উপর ন্যাক কিন্তু আসবে, ছোটোখাটো ভ্রমণ বা তীর্থে ভ্রমণের জায়গা কিন্তু উঠে আসার সম্ভাবনা, ভাই বোন এদের সাথে সুসম্পর্ক, একাধিক পণে কিন্তু জড়িয়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু দেয়। কারণ এখানে হচ্ছে শুক্র মঙ্গলের নক্ষত্রে, শুক্র হচ্ছে দ্বিতীয় ভাবে রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাব, এবং মঙ্গল হচ্ছে রাশি চক্রের প্রথম এবং অষ্টম ভাব, এবং শুক্র বৃহস্পতি তো আগেই বলে গেছি। এবং যখনই শুক্র রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে ফার্স্ট আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকবে। এই আদ্রা নক্ষত্রে থাকা মানে শুক্র কিন্তু এখানে বুধের ফলটাই কিন্তু প্রথমে দেবে, সেই কারণে বুধের ফল দেয়া মানেই ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজের উপর দক্ষতা বা মানসিকতা যাবে, বা কম্পিউটার মেরামতির কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন, বা ব্যবসার সুবাদে আয় কিন্তু আপনাদের বাড়বেই। এবং তবে কর্ম করলেও মনের চাহিদা সে মতো মিটবে না, যেহেতু রাহুর নক্ষত্রে থাকার কারণে। তবে অনেকের ক্ষেত্রে মাসি পিসি যাদের রয়েছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই রাহু দ্বিবিবাহের যোগ কিন্তু নিয়ে আসে ওনাদের ক্ষেত্রে। এবং শুক্র যখনই পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে ঠিক ওই মুহূর্তেই কিন্তু প্রবেশ করবে। যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে জ্ঞান অর্জনের দিকে কিন্তু লক্ষ্য কিন্তু থাকবেই। বিজ্ঞান বিষয়ে মনোনিবেশ বা মানসিকতা দক্ষতা কিন্তু আসবে এবং জ্ঞানের জন্য বিদেশেও গমন করার জায়গা কিন্তু থাকছে। ব্যবসা বাণিজ্যে চিন্তাভাবনা থাকবেই, যেহেতু শুক্র দ্বিতীয় এবং সপ্তম ভাবের রাশিচক্রের নির্দেশক, এবং উপদেষ্টা উপদেষ্টামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন। একাধিক প্রণয়ের জড়িয়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু শুক্র বৃহস্পতির নক্ষত্রে দিতে পারে এবং সংসার জীবনেও কিন্তু ভালো জায়গাটা কিন্তু নিয়ে যাবে। দেখুন, বর্তমানে যেহেতু আপনাদের ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করা এবং এখানে বৃহস্পতিও দেখুন দশম ভাব কর্মভাবের উপরে দৃষ্টি দেওয়া এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি দেওয়া এবং রাহুর উপরে দৃষ্টি পড়া, এই যে দুই ছয় দশের স্ট্রং কানেকশন। আমি প্রথমেই বলে রাখি, এই ষষ্ঠ ভাবে বৃহস্পতি এবং শুক্র যেহেতু এরা নৈসর্গিক শুভকারক গ্রহ, এরা কিন্তু এটা উপচয় স্থান বা এটা রোগ ভাব বলা হয়। এই জায়গায় কিন্তু শুভ ফল সেই মতো কিন্তু এই দুইটি গ্রহ নিয়ে আসতে কিন্তু পারে না। তবে জন্মকালীন যার শুভ থাকলে কিছু না কিছু শুভ ফল এই জায়গায় কিন্তু উঠে আসবে, সেগুলো আমি পরে আলোচনা করছি। কিন্তু এই জায়গায় যেহেতু এরা নৈসর্গিক শুভ কারক গ্রহ, এটা উপচয় স্থান বলা হয়, সেই কারণে এই জায়গায় দুটি গ্রহই কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না। তবে এই জায়গায় যেহেতু দেখুন আপনাদের থেকে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাবের উপর বৃহস্পতিরও স্ট্রং কানেকশন, এবং বর্তমানে আপনাদের রাশিভাবকেও রাহুর দ্বারাও কিন্তু নিয়ন্ত্রিত। রাহুও কিন্তু এখানে দ্বিতীয়ভাবে আপনাদের অর্থের জায়গায় বসে থেকেও সেও কিন্তু দুই ছয় দশের স্ট্রং কানেকশন করছে, তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই সেই কারণে এখানে যেটা নির্দেশ করছে যে রাহুও কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে, তাহলে রাহু আপনাদের ক্ষেত্রে কিছুটা হলো কর্মলাভের যোগও কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা, বৃহস্পতিও তো এখানে পুরোমাত্রায় কর্মলাভের সম্ভাবনার যোগ কিন্তু নিয়ে আসছেই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে শুক্র যদি দেখেন, শুক্র তিনটে নক্ষত্রের মাধ্যমে আমি আগে আলোচনা করে গেছি, মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে বা যে যে নক্ষত্রগুলোর মধ্যে শুক্র পাস করবে, এখানে বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতির বলি রাহুর নক্ষত্রে বেশি শুভ ফলটা প্রদান করবে। তবে মঙ্গলের নক্ষত্রে হঠাৎ লাভ বা অপ্রত্যাশিত লাভের জায়গাটা কিন্তু আনতে পারে, কারণ শুক্র নিজে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে বসলেও পঞ্চম ভাবের নির্দেশক, কর্মভাবেরও নির্দেশক, তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকলেও শুক্রের এবং মঙ্গলের নক্ষত্রে মঙ্গল ঠিক আপনাদের নবম ভাবে গোচরে সেই মুহূর্তে প্রবেশ করবে। এই নবম ভাবে বসে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় এবং এখানে তৃতীয় এবং যেহেতু আপনাদের চতুর্থ ভাবের নির্দেশকও মঙ্গল, চতুর্থ এবং লাভ ভাব, যেহেতু লাভ ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে মঙ্গল, সেই কারণে মঙ্গলের নক্ষত্রে হঠাৎ লাভ বা অপ্রত্যাশিত অর্থ আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে এই বৃহস্পতি বা শুক্রের সংযোগে। এবং বিশেষ করে দেখবেন এখানে সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই এই পিরিয়ডটা কিন্তু সবাই কিন্তু যে লটারি পাবেন তা কিন্তু নয়। যাদের দেখবেন এই যে যাদের দশাগুলো বৃহস্পতি, শুক্র বা মঙ্গল এদের সঙ্গে দশা অন্তর্দশা চললে বা রাহুরও দশা অন্তর্দশা, রাহু যেহেতু দ্বিতীয়ভাবে বসে রয়েছে এখানে আপনাদের থেকে, সেই কারণে জায়গাটা তৈরি করতে পারে। এখানে মঙ্গলের নক্ষত্র দেওয়ার সম্ভাবনা এইটুকু দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি, বা রাহুর মাধ্যমে পাওয়ার সম্ভাবনা কিন্তু রাহু এখানে যেটা নির্দেশ করছে কিছুটা হলেও দেবে, এইটুকু বলছে। রাহুরও রাহুর নক্ষত্রেরও আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য দেবে পাওয়ার ক্ষেত্রে লটারি। এবং বিশেষ করে এই তিনটে নক্ষত্রের মাধ্যমে আপনাদের বেশি অশুভ জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে ঠিক বারোই আগস্ট থেকে আপনাদের ঠিক বিশে আগস্ট। দেখুন এখানে বৃহস্পতি ষষ্ঠভাবে সাধারণত গোচরে এখানে বিশেষ করে যে ফলগুলো প্রদান করে সেগুলি আমি বলে যাচ্ছি। বন্ধু সুখ দেয় না সেই মতো, তাহলে বন্ধু একটা বিচ্ছেদ সৃষ্টি করে এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বল বা সেই কারণে আপনাদের সচেতনতা, যেহেতু এটা রোগস্থান এবং দুজনেই কিন্তু অবস্থান করছে, এই দুজনেই কিন্তু সর্দি, কফ, জ্বর, জ্বালা এই সময়টা কিন্তু একটু ভোগাতে পারে অনেকের ক্ষেত্রে, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে, কারণ দুজনেই কফ সিরাপ, পেটের সমস্যা, লিভারের সমস্যা, বদহজম এইগুলো কিন্তু নিয়ে আসে। তাই জন্যই স্বাস্থ্য বিষয়ে অতি অবশ্যই আপনারা একটু সচেতন থাকবেন এই পিরিয়ডটা, কারণ এই পিরিয়ডে অনেকগুলো সমস্যা কিন্তু এবং অস্থিরতা, চঞ্চলতা এবং সন্তান বিষয়ে কিছু না কিছু চিন্তা এগুলো নিয়ে আসে এবং মান সম্মান হানির জায়গাটাও কিন্তু করার চেষ্টা করতে পারে, বা বিশেষ করে দেখবেন পরিকল্পিত কাজকর্মে সেই মতো সাফল্য নিয়ে আসতে পারে না, নৈরাশ্য নিয়ে আসে এবং অনর্থক ভুল বুঝাবুঝি, যেমন ভালো কথা বললেও সেখানেই ভুল বুঝাবুঝি হয়ে যাওয়া, এইরকম জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা। শুক্র কিন্তু এই জায়গায় দেখবেন স্বাস্থ্য কষ্ট কিন্তু নিয়ে আসেই এবং শত্রুভীতি জাতককে দুঃখ কিন্তু প্রদান করে এবং কারো অধীনে কর্ম করলেও তার প্রভুর প্রতি একটা যে নিষ্ঠা বা এ সেটা কিন্তু পায় না। এবং সবথেকে অম্ল জাতীয় মানে টক জাতীয় খাদ্য বা মশলাযুক্ত খাদ্য এই সময়টা কিন্তু খেতে একটু পছন্দ করবে। তবে আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলি, জন্মকালীন যদি এই দুটি গ্রহ শুভ থাকলে অতি অবশ্যই দেখবেন শত্রুহানি কিন্তু ঘটাবে এবং রোগ থেকে মুক্তি ওরাই কিন্তু করাবার চেষ্টা করবে শুক্র পঞ্চমপতি হওয়ার কারণে। এবং ঋণ পরিশোধ, বিশেষ করে ঋণটাকে শোধ দেওয়ার জায়গাটা কিন্তু বৃহস্পতি এবং শুক্র দুজনেই কিন্তু করাবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং শত্রুহানি এটা ঘটাবে, যোগাযোগ, যে কোনো কাজকর্মে যোগাযোগ কিন্তু বৃদ্ধি করবে এই জায়গাটায়, কর্মলাভের যোগ, মানসিক শান্তি, আড়ম্বর আড়ম্বরতা এইগুলো নিয়ে আসবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি যে শুক্র এবং বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভকারক হয়, এই জায়গায় প্রবেশ করলেও জন্মকালীন শুভ থাকলে শুভ ফলগুলো কিছু না কিছু অতি অবশ্যই আপনাদের কাছে বর্তাবে। তবে আমি আর দীর্ঘায়িত করব না। তবে কর্মলাভের যোগ কিন্তু আপনাদের থাকছে এবং বিশেষ করে দেখুন আপনাদের দ্বিতীয়ভাবে রাহু দৈত্য এবং শুক্র হচ্ছে দৈত্য গুরু, এবং এদের যে সংযোগ দুই ছয় দশের, কারণ শুক্র হচ্ছে কর্মপতি, তো সেই কারণে কর্মপতি ষষ্ঠভাবে অবস্থান করছে, সময়ের বিনিময়ে রোজগারটাকে বাড়াবার চেষ্টা করতে পারে, বা কারো কারো ক্ষেত্রে বেতন বৃদ্ধি হতে পারে, ট্রান্সফার দিতে পারে, বা কর্ম লাভের জায়গাটা অনেকের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসতে পারে। জন্মকালীন দেখবেন বৃহস্পতি, শুক্র এবং রাহু এরা যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই কর্মলাভ আপনাদের ঘটাবার জায়গা কিন্তু থাকছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।